নাই রে ভাই হল, দাঁড়ি দাও রে, দাঁড়ি দাও।
সুপ্রিয় ভিউয়ার, দূর্লভ পুর মাঠের আঠারো, উনিশ এবং বিশ নাম্বার সামের ফাইনাল দৌড় নিয়ে চলে আসলাম। তো ভিউয়ার, এখনও যারা আমাদের YouTube channel Bajar T V subscribe করেনি, সাবস্ক্রাইব করে নেবেন। আর যারা টিকটক থেকে দেখছেন আমাদের টিকটক আইডিটি ফলো করে নেবেন।
বিশ নাম্বার সামের ফাইনাল দৌড় এই মাত্র শুরু হয়ে গেল।
আর যারা ফেসবুক থেকে দেখছেন আমাদের ফেসবুক পেজটি ফলো করে দেবেন। এই মাত্র বিশ নাম্বার সামের দৌড় শুরু হয়ে গেল।
সাদা গুড়াটি হচ্ছে বুরাক।
আমরা দেখতে পাচ্ছি সিয়াম বাংলা গুড়াটি এগিয়ে আছে আর পিছন থেকে চেষ্টা চালাচ্ছে বুরাক গুড়াটি। দেখা যাক সিয়াম বাংলা এবং বুরাক গুড়ার মধ্যে কোন গুড়াটির ক্যাপাসিটি কতটুকু দেখাতে পারে এবং এই দৌড়ে বিশ নাম্বার সামের ফাইনাল দৌড়ে শেষ পর্যন্ত কোন গুড়াটি বিজয় অর্জন করে। আমরা এখনো দেখতে পাচ্ছি সিয়াম বাংলা গুড়াটি তার জায়গা ধরে রেখে এগিয়ে আছে আর বুরাক চেষ্টা চালিয়ে যাচ্ছে পিছন থেকে। দেখা যাক শেষ পর্যন্ত বুরাক না সিয়াম বাংলা কোন গুড়াটি বিজয় অর্জন করে। তো ভিউয়ার, এই দৌড়ের পরেই দেখবেন উনিশ নাম্বার দৌড়ের ফাইনাল দৌড় এবং আঠারো নম্বর সামের ফাইনাল দৌড়। আমরা দেখতে পাচ্ছি বাম দিকে উঠে যাওয়ার চেষ্টা চালাচ্ছে বুরাক গুড়াটি। দেখা যাক বুরাক গুড়াটি শেষ পর্যন্ত এগিয়ে যেতে পারে কিনা, না সিয়াম বাংলা তার জায়গা ধরে রেখে শেষ পর্যন্ত বিজয় অর্জন করে। দেখা যাক, দেখা যাক শেষ পর্যন্ত সিয়াম বাংলা না বুরাক কোন গুড়াটির ক্যাপাসিটি কতটুকু দেখায় এবং কোন গুড়াটির কারিশমা কতটুকু দেখাতে পারে এবং এই বিশ নাম্বার সামের ফাইনাল দৌড়ে শেষ পর্যন্ত বিজয় অর্জন করতে পারে। আমার মনে হচ্ছে সিয়াম বাংলা এখনো তার জায়গা ধরে রেখেছে, বুরাক চেষ্টা চালাচ্ছে পিছন থেকে শেষ পর্যন্ত। এভাবেই যদি সিয়াম বাংলা তার জায়গা ধরে রেখে যেতে পারে তাহলে এই বিশ নাম্বার সামের ফাইনাল দৌড়ে সম্ভবত বিজয় অর্জন করা সম্ভব হবে। দেখা যাক বুরাক পিছন থেকে নতুন কোনো খেলা, নতুন কোনো কারিশমা দেখাতে পারে কিনা। আমার মনে হচ্ছে বুরাক দেখাবে, শেষ পর্যন্ত নতুন কোনো খেলা দেখাবে বুরাক। দেখা যাক সিয়াম বাংলাকে ধরে নিতে পারে কিনা। সিয়াম বাংলা গুড়াটি এখনো এগিয়ে আছে, বুরাক আছে পিছনে চেষ্টা চালাচ্ছে। বুরাক পিছন থেকে, দেখা যাক, দেখা যাক শেষ পর্যন্ত কি হয়। শেষ পর্যন্ত সিয়াম বাংলা তার জায়গা ধরে রেখেছে, এখনো সিয়াম বাংলা দৌড়াচ্ছে। সাব্বির সুয়ার পিছন থেকে বুরাক চেষ্টা চালাচ্ছে। দেখা যাক বুরাক এই শেষ চক্করে, ফাইনাল চক্করে নতুন কোনো খেলা দেখাতে পারে কিনা, সিয়াম বাংলাকে অতিক্রম করে বিশ নাম্বার সামের ফাইনাল দৌড়ে শেষ পর্যন্ত বিজয় অর্জন করতে পারে কিনা। সময় শেষ হয়ে যাচ্ছে, টাইম শেষ হয়ে যাচ্ছে। দেখা যাক, দেখা যাক এই দুটি গুড়ার মধ্যে বিশ নাম্বার সামের ফাইনাল দৌড়ে শেষ পর্যন্ত কোন গুড়াটি বিজয় অর্জন করে, কোন গুড়াটির কারিশমা কতটুকু দেখাতে পারে।
ই গীতার লাগে রে ভাই, এন চক্কর দিরাই মাঠের ভিতরে আমার কিন্তু ওই সন্তাই দেখা যাচ্ছে।
শেষ সময়ে শেষ টাইমে নতুন কোনো খেলা, নতুন কোনো কারিশমা না দেখালে এই দৌড়ে বিজয়ী হওয়া সম্ভব হবে না। সিয়াম বাংলা তার জায়গা এখনো ধরে রেখেছে, বুরাক চেষ্টা চালাচ্ছে পিছন থেকে, সময় শেষ হয়ে যাচ্ছে, সময় শেষ হয়ে যাচ্ছে, দেখা যাক শেষ পর্যন্ত বুরাক না সিয়াম বাংলা। সিয়াম বাংলা ঘোড়াটি শেষ পর্যন্ত বিজয় অর্জন করলো এবং বুরাক ঘোড়াটি দ্বিতীয় স্থান অর্জন করলো। তো ভিউয়ার, উনিশ এবং আঠারো নম্বর সামের ফাইনাল দৌড় দেখতে থাকেন।
বিজয়ী।
এখন শুরু হবে উনিশ নম্বর সামের ফাইনাল দৌড়, তারপরই আসছে আঠারো নম্বর সামের ফাইনাল দৌড়।
এর পরবর্তী আঠারো নম্বর স্থানের ঘোষণা পাঁচ ভাই রামেশ্বরপুর, মায়ের দোয়া হরিপদনগর, সোনার ময়না মনপুর। মানুষ সাবধান, মানুষ সাবধান, মানুষ সাবধান। পাঁচ ভাই রামেশ্বরপুর, মায়ের দোয়া হরিপদনগর, সোনার রে ময়না মনপুর। না, মানুষ সাবধান, মানুষ সাবধান। অবসর হোটেল দেখা ঘুরি নাই দেখানি। এই গুড়া রাস্তায় লাও, গুড়া রাস্তায় লাও, আর দিও না, আর দিও না রে সাব্বির, লামা লামা, এটা আর এখানে কুত্তা খুলিল তার মনে তা মানুষে বুঝো কেন না বুঝো। আচ্ছা দেখে দেন এবলা। এই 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 এটা শুনানি তারপর কেন দেখি মানুষ ভালো তুই দেখি কিতা হইতা বাংলার মানুষ এবলা বুঝো। এই ইগুড়া স্যার উত্তর গুড়া যাইল না মাঠো, আর যাইল না। মানুষ সাবধান, মানুষ সাবধান, মানুষ সাবধান। ইমরান ফার্স্ট, বাকি বাচ্চা সেকেন্ড। তুমি নিলে মালিক, যাও কিনা দিও।
সারো তিনটা তিনবারে
এর পরবর্তী দামের ঘোষণা নাম্বার সতেরো
দেও। ওরে বাবা রে বাবা,
সতেরো দুরিয়াবাস গোলাউড়া, আমির সুলতান জগজীবনপুর, সূর্যলাল মনোয়ারপুর। সূর্যলাল মনোয়ারপুর, আমির সুলতান জগজীবনপুর, দুরিয়াবাস গোলাউড়া। বাংলা বাহাদুর সত্তর।
ফাঁকি বাচ্চা নুনি লো বেড়া খোলস, ফাঁকি বাচ্চা খোলস নিতে না বেড়া। ওটাই তো হয়েছে বায়া মানুষের এত পুরস্কার দিতাম না রে বা। ওনে বেড়াইছে নুনে।
গেছে কি? ঠিক আছে।
সাবধান মানুষ, সাবধান মানুষ, সাবধান মানুষ, সাবধান মানুষ, সাবধান মানুষ, সাবধান। মায়ের দোয়া ফাঁস আর এটা মনে হয় সোনার মনা সেকেন্ড।